আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব কৈমাছ ভুনা করব টমেটো দিয়ে, তারপর করব সজনে পাতা। আমাদের গাছের সজনে পাতা, কিভাবে আপনারা সজনে পাতা ভর্তা খাবেন বা ভাজি খাবেন, ভাজি খেতে পারবেন। আমি ভর্তা করেছি, আমার শাশুড়ি ভর্তাটাও পছন্দ করে, আমার হাজব্যান্ড ভর্তা পছন্দ করে, আমরা ভর্তাটা করেছি। আমি কৈমাছটা ভাজছি, ভালো করে ভেজে নিব কৈমাছটা। কৈমাছ আমার অলরেডি ভাজা শেষ। মাছটা কড়া করে ভেজে নিয়েছি। কড়া ভাজা না হলে আমার হাজব্যান্ড খায় না, তার সেজন্য আমি মাছটা কড়া করে ভেজেছি। মাছটা উঠিয়ে নিব আলাদা করে। একই মাছটা আমি আলাদা হাঁড়িতে রেখে দিলাম। ওই কড়াইতেই আমি পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, লাল লাল করে পেঁয়াজটা ভাজবো। হালকা একটু তেল দিয়ে আগে আমি পেঁয়াজটা পেঁয়াজ ভালো করে ভেজে তারপর টমেটো দিয়েছি। টমেটোগুলো একটু হলুদ মরিচ আর একটু রসুন বাটা দিয়ে আমি টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি পেঁয়াজ পেঁয়াজটা পেঁয়াজটা ভালো করে কষা হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব। দেখেন আমার পেঁয়াজটা ভালো করে কষা হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে, সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে পানিটা ফুটানো অবধি আমি অপেক্ষা করব। পানিটা ফুটে গেলে আমি মাছ দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে ছেড়ে দিব। পানিটা দিয়ে দিলাম। পানিটা ফুটে গেছে, আমি এখন মাছটি দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিব। এখন আমার মাছটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার শাশুড়ি আমাদের সাজনা গাছ থেকে সজনে পাতা নিচ্ছে। আম্মা সজনে পাতাটা খুবই পছন্দ করে, ভাজি হোক যেভাবে দিই সেভাবেই। আমাদের সজনে পাতা নেওয়া শেষ, আম্মা নিচ্ছে সজনে পাতা নিচ্ছে সজনে পাতা আম্মা সজনে পাতা নিচ্ছে। সজনে পাতা ছেঁড়ার সময় একটা ঢাল ছিঁড়ে গেছে। তারপর এদিকে প্রচুর গরম, আমরা ভর্তা বানাচ্ছি, আম দিয়ে ভর্তা খাবো। আমাদের আমটা ভালো করে কুচি কুচি করে মরিচ একটা ভালো করে ভেজে তারপর নিলাম। মরিচ, শুকনা মরিচ ভেজে নিলে ভালো সেন্ট আসে, খেতেও ভালো লাগে। ভর্তা বানানো অলরেডি কমপ্লিট, আমরা খাওয়া শুরু করে দিছি। তারপর সজনে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে কুচি কুচি করে আমি ই দিয়ে একটু ভাপ দিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি যেন পানি না থাকে। পানি থাকলে ভর্তাটা ভালো লাগে না। তারপর সজনে পাতাটা আমি ভালো করে ভাজতেছি, ভেজে আলাদা করে রেখে দিব। সজনে পাতা অলরেডি ভাজা শেষ, সজনে পাতাটা অলরেডি ভাজা শেষ, আমি আলাদা করে রেখে দিব। সেম কড়াইতে একটু তেল দিয়ে দিব, চারটা শুকনো মরিচ ভালো করে ভেজে নিব। মরিচটা মরিচটা ভাজা শেষ। এখন আমি ওই ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ভালো কাঁচাও দিতে পারেন আপনারা, কিন্তু ভেজে দিলে একটু ভালো লাগে। এই যে সজনে পাতা আমি আলাদা করে রেখে দিয়েছি।
পেঁয়াজটা ভাজা হচ্ছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। আলু দুইটা ছিলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। বা মরিচটা ভেজে, পেঁয়াজটা ভেজে একটু লবণ দিয়েছি। লবণটাতে ভালো করে চটকে নিচ্ছি মরিচগুলা, যেন ভালো করে মিশে যায় ভর্তাটার সাথে, মরিচ যেন আস্তে আস্তে না থাকে। আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর সবগুলো একসাথে দিয়ে মেখে আমি ভালো ভর্তাটা বানিয়ে নিব। ভর্তাটা খেয়ে দেখবেন খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে। ভর্তাটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে লাস্টে আমি একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আবার মেখে নিব। সরিষার তেল নিয়ে মেখে নিয়েছি। তেলটা আমার বেশি পড়ে গেছে, আপনারা একটু কম দিবেন, যে যেরকম খেতে পারেন সেরকম দিবেন। ভর্তাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, বাসায় ট্রাই করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।